আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগামী মাস মানে জুলাই মাস কন্যা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা সম্পূর্ণ ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। হ্যাঁ, সবটাই আমি তুলে ধরব এবং প্রথমে আমি আপনাদেরকে গ্রহের গোচরটাও বলবো, তারপর আমি ধীরে ধীরে সমস্ত বিষয়ে এগাবো। তবে খেয়াল রাখবেন, আমি যে রাশিফলটি প্রেজেন্ট করছি সেটি সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই আপনারা যারা চন্দ্ররাশি জানেন তারা চন্দ্ররাশি অনুযায়ী দেখুন, যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই জুলাই মাস কন্যা রাশির জাতক ও জাতিকার কোন কোন জায়গাগুলো ভালো হবে, কোন কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, সবটাই বলবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আপনাদের প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে। আপনাদের হচ্ছে কন্যা রাশি, আপনাদের সিক্সথ হাউসে বসে রয়েছে রাহু গ্রহ, ভালো করে বুঝবেন। আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে স্বয়ং শনিদেব, আপনাদের নাইন্থ হাউসে রয়েছে শুক্র, তো টেন্থ হাউসে রয়েছে বৃহস্পতি এবং রবি। আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে বুধ, তো আবার টুয়েলভ হাউসে রয়েছে কেতু এবং মঙ্গল একত্রে। কি হবে এই মাসে? খেলা হবে কি? আদৌ কি খেলা হবে? ভিডিওটি শুনলেই কিন্তু বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আসুন আমি এক এক করে সব তুলে ধরছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে হেলথ is wealth. তো এই ফার্স্ট হাউস থেকে কিন্তু হেলথের জায়গাটা বোঝায়। ফার্স্ট হাউসের লর্ড কে? মার্কারি, মানে বুধ গ্রহ বসে রয়েছে ইলেভেন্থ হাউসে, এবং এই ইলেভেন্থ হাউস মানেই প্রফিটের জায়গা। ইলেভেন্থ হাউস শুভ ঘর, অ্যাকচুয়ালি প্রফিটের জায়গা, লাভের জায়গা। তো সেই জায়গায় বসে রয়েছে আপনার মার্কারি, মানে বুধ গ্রহ, আপনাদের রাশির অধিপতি গ্রহ। এবং এই বুধের কোনো রাশি পরিবর্তন কিন্তু নেই, কারণ সারা মাসই থাকবে। তো ডেফিনেটলি একটা কথা আমি বলতেই পারি যে আপনাদের হেলথ নিয়ে কিন্তু সমস্যা যদি থাকে অবশ্যই কাটবে। এবং যারা সুস্থ সবল রয়েছেন তাদের ক্ষেত্রে হেলথ ইস্যু আসা সম্ভব নয়। খুব দাবি নিয়ে বললাম কথাটা। তো হেলথের জায়গাটা ডেফিনেটলি আপনাদের ভালো, এটা আমি বলতে পারি। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে, অর্থাৎ বাবা মা, দাদু দিদা ইনাদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। আসি এরপর এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। এই ফিফথ হাউস থেকে কিন্তু এডুকেশনের জায়গাটা বোঝানো হয় এবং ফিফথের লর্ড হচ্ছে স্বয়ং শনিদেব, যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে। দেখুন, আমি একটা কথা বলে দিই আপনাদের, এখন না কোনো সাড়ে সাতি রয়েছে না ঢাইয়া রয়েছে, এটা একটা খুব খুশির খবর। এবং পাশাপাশি বুধের দৃষ্টিও কিন্তু পড়ছে ফিফথ হাউসে, সেটাও কিন্তু রয়েছে। এবং পাশাপাশি শুক্র কেন্দ্রভাবে রয়েছে, ত্রিকোণ কেন্দ্রতে রয়েছে। একটা কথা ডায়েরিতে নোট করে নিন এখনই, এই মাসে এডুকেশন নেই সমস্যা তো নেই, উল্টো আপনাদের এডুকেশনের জায়গাটা যথেষ্টই বেটার যেতে চলেছে। আপনারা নিজেদের লক্ষ্য কিন্তু পূরণ করতে চলেছেন। যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন, কোনো ফর্ম ফিল আপ করবো ভাবছেন, বিন্দাস করতে পারেন, অসুবিধা নেই। এবং পাশাপাশি বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পাবেন। ধরুন আপনি কোনো জায়গায় এক্সাম দিয়েছেন, আপনার নামটাই কিন্তু আগে উঠে গেল, অন্যদেরটা পরে উঠলো, এই জায়গাটা কিন্তু রয়েছে। অর্থাৎ এই মাসে আপনারা লেগে থাকুন, এডুকেশনের জায়গাটা, হেলথের জায়গাটা দুটোই কিন্তু ভালো। এরপর আসি প্রেম জীবন কেমন যেতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে, আমি এটা বলতে পারি। তবে কেতু এবং মঙ্গল যেহেতু রয়েছে, আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন সে কিছুটা জেদি হয়ে উঠবে, মুডি হয়ে উঠবে বা মুড সুইং করবে, এবং আপনাদেরকে একটু তাকে মানে একটু বুঝিয়ে মানিয়ে গুছিয়ে রাখতে হবে, এটাই বলবো। মানে ওভারঅল যদি বলি, প্রেমের জায়গাটা ভালো, ছোট ছোট সমস্যা আসতে পারে, সেটাকে আপনারা নিজেরাই কিন্তু হ্যান্ডেল করে নিতে পারবেন আশা করছি। এরপর আসি সন্তানের জায়গা। সন্তানের জায়গাটা খুব ভালো, অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু সন্তানের জন্য প্রচেষ্টা করুন, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। এছাড়াও আপনাদের যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুশির সংবাদ দিতে পারি, কারণ সন্তানের কৃতকর্মে আপনারা অনেকটাই কিন্তু গর্ববোধ করবেন, ডেফিনেটলি করবেন। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস থেকে এই সমস্ত কিছু দেখা হয়। সেভেন্থ হাউসে বসে রয়েছে শনিদেব। শনি তো জানেন তো সব কিছুর একটু হলো বাধার কারক গ্রহ। অর্থাৎ আপনি যার সঙ্গে মানে দাম্পত্য জীবনে রয়েছেন, সেটা ছেলে বা মেয়ে যার সঙ্গে হোক, সেই কিন্তু নিজের প্রফেশনাল লাইফে ব্যস্ত হয়ে পড়বে, আপনাকে কিন্তু সেরকম সময় দেবে না, আপনার মন মনোকষ্ট কিন্তু তৈরি করবে ডেফিনেটলি। এবং আপনাদের মধ্যে ছোট ছোট বিষয়ে মতান্তর, মতপার্থক্য আসার সম্ভাবনা রয়েছে।
তাই বাড়িতে ছোটোখাটো ঝুটঝামেলা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে লেগে থাকার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বাকি তো নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। তবে মানে হুটপাটটা কোনো বিবাহের জায়গায় এগোবেন না, বিবাহ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা বিবাহের পরবর্তী জীবন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো এক থেকে পনেরো তারিখের মধ্যে চাকুরির জন্য ঝাঁপিয়ে পড়ুন। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল হারে রয়েছে। পনেরো তারিখের পরবর্তী সময় কিছুটা হলেও আপস অ্যান্ড ডাউনস যাবে। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কত কথা যদি বলি, কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো কিন্তু যথেষ্ট ভালো যাবে। যদি আপনার বইয়ের দোকান থাকে, যদি আপনাদের জলের কোনো বিজনেস থাকে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, এবং আপনারা যারা কাঠের কোনো বিজনেস করছেন, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের বিজনেস করছেন, এছাড়াও যাদের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস রয়েছে, হোটেল বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো ডেফিনেটলি। এই মাসে আপনাদের ছোট ছোট বিষয়ে কিছু কিছু সময় রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম কিন্তু ডিসিশন নেবেন না। কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না। টাকা পয়সা ধার দেওয়া থেকে এবং ধার নেওয়া থেকে দুটো থেকেই কিন্তু বিরত থাকতে হবে। এই মাসে যদি আপনি বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন, সেই জায়গায় কিন্তু প্রোগ্রেস বা ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার সম্পর্কের উন্নতি কিন্তু রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। এই মাসে অর্থের জায়গাটা যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে কিছু অর্থ কিন্তু খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই মাসে ভ্রমণের জায়গাটাও কিন্তু কিছু অংশে দেখতে পাচ্ছি এবং সেখানেও কিন্তু কিছু অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল কন্যা রাশির জাতক ও জাতিকার জুলাই মাস কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।